আসসালামু আলাইকুম। আজ আমি আছি ঢাকা শহরের বুকে লুকিয়ে থাকা এমন এক স্থাপনার সামনে, যা ইতিহাস আর স্থাপত্যের এক অন্যতম নিদর্শন। আজ আমরা কথা বলবো বাংলাদেশের ঐতিহ্যবাহী রোজ গার্ডেন প্যালেস সম্পর্কে। তো চলুন শুরু করি এই মহল সম্পর্কে আমাদের আজকের যাত্রা। রোজ গার্ডেন প্যালেস, যা আজ রোজ গার্ডেন নামে পরিচিত, এর নির্মাণের পিছনে রয়েছে এক চমকপ্রদ গল্প। শোনা যায়, সমাজে তার প্রতি হওয়া এক অবমাননার প্রতিশোধ হিসেবে তৎকালীন সময়ে একজন ধনী জমিদার হৃদয়চন্দ্র মণ্ডল এই ভবনটি উনিশশো একত্রিশ সালে নির্মাণ করেছিলেন, যা ছিল এক বিলাসবহুল ভবন। এই প্রাসাদের স্থাপত্য নিঃসন্দেহে অত্যন্ত চিত্তাকর্ষক। ভবনের মূল অংশে রয়েছে রাজকীয় কারুকাজ এবং সিমেট্রিক্যাল ডিজাইন, এবং এই ভবনের চারপাশে রয়েছে অনেকগুলো মূর্তি, যা দেখতে অসাধারণ। বর্তমানে রোজ গার্ডেন প্যালেস একটি ঐতিহাসিক নিদর্শন হিসেবে টিকে আছে। এখন এটি পর্যটক কেন্দ্র এবং অনেকেই দেখতে আসেন। যদিও সময়ের সাথে সাথে এই ভবনটি অনেক ক্ষয়ক্ষতি সাধিত হয়েছে, তবে তা এখন সংস্কারের কাজ চলছে। রোজ গার্ডেন প্যালেস শুধু একটি স্থাপনা নয়, এটি আমাদের অতীত ঐতিহ্যের একটি জীবন্ত নিদর্শন। এটি আমাদের ইতিহাসের সঙ্গে সংযোগ ঘটায় এবং আমাদের সংস্কৃতি সমৃদ্ধিকে প্রকাশ করে। যদি কখনো ঢাকা শহরে আসেন, তবে এই স্থানটি আপনার ভ্রমণ তালিকায় অবশ্যই রাখবেন। আর যারা যারা ঢাকায় আছেন তারা তো আসবেনই। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন আপনার বন্ধুদের সঙ্গে। আগামীতে এমন আরও ভিডিও নিয়ে হাজির হব। ধন্যবাদ।